আজ শনিবার 29শে অগ্রহায়ণ 2023 সালের 16ই ডিসেম্বর। বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নামা। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। এছাড়াও শনিদেবের গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র এক এক করে আপনাদের সামনে আমরা প্রস্তুত করব। যে কোনো একটিতে জপ করুন 108 বার করে, অত্যন্ত উপকৃত হবেন। আগত বছর 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি আপনারা ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর শনির বছর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সেপশনাল একটি ইয়ার। শনিদেব কি বলেন, আপনার সাড়ে সাতি চলুক, শনির ঢাইয়া চলুক, বা শনির দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি যতই দুর্বল হয়ে থাকুক না কেন, দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনারা মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার না খান, কর্মনিষ্ঠ হন, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন, তাহলে শনিদেব কিন্তু আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল তো তিনি দেবেনই। আর এছাড়া রাহু কেতু কিন্তু 1.5 বছর পর রাশি পরিবর্তন করেছে, আগত 1.5 বছর ধরে তার প্রভাব থাকবে। আর কি কি প্রভাব আপনাদের রাশির উপরে পড়তে পারে স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আগে থেকেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আয় ইনকাম বাড়বে, আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আজ কোনো না কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতেই পারেন, যা আপনাদের জীবনে চলতে থাকা বিভিন্ন সমস্যা থেকে এক মুহূর্তে আপনাদের রিলিফ দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন কিন্তু আপনারা পেতেই পারেন।
বাস্তবের সাথে লড়াই করতে গিয়ে নিজের কাছের মানুষকে যেন ভুলে যাবেন না। নতুন আইডিয়াগুলিকে আজ পরীক্ষামূলকভাবে প্রয়োগের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজকের কাজ আজই করুন, আগামীকালকের জন্য স্থগিত রাখবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে আজ রোম্যান্টিক করার দিন। সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।